তেজগাঁওয়ের পশ্চিম নাখালপাড়া এলাকার বাড়িওয়ালা রনি হত্যা মামলার প্রধান আসামি মোর্শেদ আহমেদকে গ্রেফতার করেছে তেজগাঁও থানা পুলিশ। পঁচিশে মে জামালপুর জেলার মাদারগঞ্জ থানার ভাটিয়ালি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। হত্যা করে পালিয়ে যাওয়া মোর্শেদকে গ্রেফতার করতে পুলিশকে কৃষকের ছদ্মবেশ ধারণ করতে হয়েছে। তেজগাঁও থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মহসিন জানান, মোর্শেদ তেজগাঁওয়ের পশ্চিম নাখালপাড়া শিয়া মাজার এলাকায় রনিদের বাসায় ভাড়া থাকতেন। মোর্শেদকে যে কক্ষ ভাড়া দেওয়া হয় সেই কক্ষেই রনি ও তার বন্ধুরা তাস খেলত, মাদক সেবন করত। তাদের এই খেলার জন্য মোর্শেদকে প্রায়ই দেরিতে ঘুমাতে হতো। এ নিয়ে তাদের মধ্যে বেশ কয়েকবার বাকবিতণ্ডা হয়। গত চব্বিশে মে দিবাগত রাতেও সেই কক্ষে রনি তার বন্ধুদের নিয়ে তাস খেলছিলেন। পরে মোর্শেদ আসার পর তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে মোর্শেদ ছুরি দিয়ে রনিকে এলোপাতাড়ি কোপাতে থাকেন। এ সময় রনির বন্ধুরা চিৎকার করলে রনির ভাই রফিক ছুটে আসেন। তিনি বাধা দিতে চাইলে তাকেও ছুরিকাঘাত করে পালিয়ে যান মোর্শেদ। গুরুতর আহত অবস্থায় রনি ও রফিককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক রনিকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই জামালপুর পালিয়ে যান মোর্শেদ। পরে পুলিশ কৃষকের ছদ্মবেশে গিয়ে তাকে গ্রেফতার করে। ওসি মহসিন আরও জানান, রনি এবং তার বন্ধুদের যন্ত্রণায় ঘুমাতে না পেরে রনিকে ছুরিকাঘাত করে হত্যা করেন বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে মোর্শেদ। গ্রেফতারকৃত মোর্শেদকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।